অবশেষে রোহন মুখ খুলেছে। আমাদের সম মানে যে সমস্যাটার মধ্যে আমরা পড়েছিলাম সেখান থেকে আমরা কিছুটা হলেও মুক্তি পেলাম, কিছুটা না মোটামুটি একটু ভালোই শান্তি পেলাম আর কি বলো। যে এতক্ষণ ধরে আমরা অনেক কিছু শুনছিলাম, রোহনের মুখে, এই তামিমের মুখে একরকম শুনছিলাম, শাহরুখের মুখে একরকম শুনছিলাম, লিসানের মুখেও একরকম শুনছিলাম, তৌহিদ তার মুখেও একরকম শুনছিলাম। তৌহিদের একটা ভিডিও দেখেছি, সেখানে সে তার টাইটেলটা দেখে দিয়েছে যে রোহন আর তামিম কোনোদিন আর এক হবে না। তারপরে শাহরুখ লিখেছে যে রানিমার জন্য দুই বন্ধুর মধ্যে ঝগড়া। দেখো আমরা তো এদের ভিডিওগুলোও কন্টিনিউ করি না, যেহেতু রোহনের ভিডিও আসছে না সেহেতু আমরাও তো একটা চিন্তার মধ্যে আছি যে সামান্য একটা রানিমাকে নিয়ে রোহন ঝগড়া করবে, এটা একটা কেমন যেন শুনতেও লাগছিল। তো চলো সব কিছুই তোমাদের সাথে বলবো, তার আগে বলে নিই কেমন আছো সকলে বলো। আশা করি সকলেই ভালো আছো। আর এটা এই এই ভিডিওটার করার আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটাতে শাহরুখের ভিডিওটা দেখে আমি কিন্তু এই ভিডিওটা করেছিলাম যে শাহরুখ বলেছে রানিমাকে নিয়ে দুজনের মধ্যে ঝগড়া। আমি না সত্যি অবাক হয়ে গেছিলাম যে রানিমাকে নিয়ে রোহনের সাথে ঝগড়া তামিমের, এটা কি করে সম্ভব? এদিকে তামিম আর শাহরুখ যেরমভাবে বলছে তাতে রোহনেরই সব দোষটা আমার আমাদের কিন্তু এতক্ষণ ধরে মনে হয়েছে। আমার মতো আমার মনে হয় আমার সহক্রিয়েটারদেরও কিন্তু একই ভুল হচ্ছিল, যার জন্য আমরা বারবার বলছিলাম মিলমিশ করে নাও, মিলমিশ করে নাও, আমাদের ভালো লাগছে না, কি হয়েছে কি ব্যাপার পুরোটা আমরা কিন্তু শুনতে পাচ্ছিলাম না। তামিম যেটুকুনি বলছিল সেটুকুনির মধ্যে পরিষ্কার কিছু ছিল না, যদিও বারবার বলছিল যে এমন জঘন্য ব্যাপার, এত বাজে ব্যাপার, এত বাজে কথা, এগুলো বারবার বলেছে, কিন্তু কি সেটা আমরা কিন্তু বুঝতে পারছিলাম না। শাহরুখের আজকে ভিডিও এসেছে বিকেলবেলা, সেই ভিডিওটা দেখে আমি একটা ভিডিও করলাম যে রানিমাকে নিয়ে রোহনের সাথে তামিমের ঝামেলা। সত্যি খুব খারাপ লেগেছে, বিশ্বাস করো। যখন শুনছিলাম ভিডিওটা তখন ভাবছিলাম যে রোহন তাহলে কি ইনসিকিওর ফিল করছে যে সোনামার মানে ভালোবাসার মানুষজন কমে যাবে। এটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, কারণ সোনামা সোনামার জায়গায় আর রানিমা রানিমার জায়গায়, তাই না? তো বাড়িতে পাঁচটা বাচ্চা থাকলে পাঁচটা বাচ্চা কিন্তু পাঁচ রকমভাবেই ভালোবাসা পায়। তো আমরা যা যদি একটা লজেন্স কিনি কাউকে একা দিই না, পাঁচটা লজেন্স কিনি, তাই না? পাঁচটা বাচ্চা থাকলে পাঁচজনের জন্যই পাঁচটা লজেন্স কিনি। হ্যাঁ, তার মধ্যে হয়তো ছোটোটাকে একটু বেশি ভালোবাসি বা বড়টাকে একটু ভালোবাসি বেশি, এরকম হয়। কিন্তু তাই বলে সোনামা আর রানিমা দুজনকে নিয়ে ঝগড়া, এটা আমি ঠিক মেনে নিতে পারছিলাম না। যার জন্য ভিডিওটা করলাম যে একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে রোহন কি এটা করতে পারে? তো অনেক ফ্যামিলিতেই আমি দেখেছি, আগেও বলেছি যে আমার ছেলে আছে তাহলে যেন আমার জায়ের যেন ছেলে না হয়, আমার ননদের যেন ছেলে না হয়, তাহলে আমার ছেলের ভালোবাসা কমে যাবে, এরকম বলতেও আমি শুনেছি অনেককে। তো মেয়ে হয়েছে বলে আবার অনেকের কষ্টও হয়েছে যে ওর মেয়ে আছে আবার আমারও মেয়ে হলো, তাহলে আর ভালোবাসাটা সেরকমভাবে হয়তো আমার মেয়ে পাবে না, এরকমও সে ভেবে দেখতে দেখেছি আমি অনেককে। কিন্তু আমাদের ক্ষেত্রে এই দুটো বাচ্চা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো আমার কাছে তো আমার পরিবারের সব বাচ্চাই আমার কাছে সমান, যে এর বাচ্চা বেশি ভালো লাগে, ওর বাচ্চাকে বেশি ভালো লাগে না, ওর বাচ্চাকে একটু ন্যাকা, ওর বাচ্চা একটু পাকা, এসব আমি কোনোদিন ভাবি না। আমার কাছে সব বাচ্চা বাচ্চাই। এবার বাচ্চারা বাচ্চার মতন হবে, কারোর একটু বেশি মেজাজ থাকবে, কেউ একটু সরল সাদাসিধা, কেউ হয়তো একটু ঘামান্ডি বেশি, এরকম থাকেই। তাই বলে বাচ্চার মধ্যে প্রকারভেদ আমি অন্তত করব না। তো সেখানে এসে সোনামা আর রানিমা, এদেরকে তো আলাদা করে ভালোবাসার কিছু নেই, এরা ভালোবাসারই ছোট্ট দুটো বাচ্চা। এরা নিজেরাও জানে না এরা কোথায় আছে, কে তাদের বাবা মা, কে কোথায় আমরা মানুষ হচ্ছি। যখন তারা বড় হবে, বুঝতে শিখবে, তখন তাদের জীবনের সমস্ত দুঃখের ঘটনাটা শুনতে পারবে, তখন তারা রিয়েলাইজ করবে যে এই বাবারা আমাদেরকে কত ভালোবেসে, কত কষ্ট করে মা ছাড়া অবস্থায় আমাদেরকে ভালোবেসে বড় করে তুলেছে। তো তাদেরকে আমরা তাদের মতো করেই ভালোবাসি। তো স্বাভাবিকভাবে আমার একটু টেনশন হচ্ছিল যে রোহন তামিম এইটুকু একটা ছোট্ট বাচ্চাদের নিয়ে ঝগড়া করছে, কি জানি, বা রোহন ইনসিকিওর ফিল করছে তার বাচ্চাকে নিয়ে কেউ ভিডিও করলে, মানে তার ভিডিওতে ভিউজ কমে যাবে হয়তো, এরকম কিছু ভাবছে, বা তার বাচ্চার প্রতি আমাদের ভালোবাসা কমে যাবে, এরকম ভাবনা চিন্তা হতেও পারে। দেখো মানুষ তো, তো আমি আমরা কেউ জানতাম না যে কি নিয়ে এদের মধ্যে মেন ঝগড়াটা, তাই না? তো যাই, তো রোহন আজকে জানিয়ে দিয়েছে যে কি নিয়ে ওদের মধ্যে ঝগড়া। ভালো লেগেছে রোহন যে বললো আমাকে মুখ খুলতেই হলো, এটা খুব দরকার ছিল, আরো আগে দরকার ছিল। যেখানে সোনামাকে আমরা দেখতে পাচ্ছিলাম না, সেখানে তুমি কি করে ক্যামেরা বন্ধ করে বসেছিলে আমি কিন্তু জানি না বাবা। আমি বারবারই বলেছি চোরের ওপর রাগ করে তুমি মাটিতে ভাত খাচ্ছ, এটা হচ্ছিল তাই। ও দিব্যি ভিডিও দিয়ে যাচ্ছে, তামিম দিব্যি নিজের নিজের বাচ্চাদের নিয়ে ভিডিও দিয়ে যাচ্ছে, শাহরুখ ওদের বাচ্চাদের নিয়ে তামিমের সাথে সুন্দর ভিডিও দিয়ে যাচ্ছে, আর তুমি আমাদের সোনামার থেকে বঞ্চিত করে রেখে দিয়েছো। বলো দেখি কার ভালো লাগে? আমাদের একটুও ভালো লাগছিল না। হ্যাঁ, ওদের দেখছিলাম, ওদের মতন করে দেখছিলাম, সোনামাকে আমরা সোনামার মতন করে দেখি। তো কি এমন মানে অন্যায় হয়েছে আমরা তো কিছুই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, তুমি বলেছো যে মাসুমাকে নিয়ে তোমাদের মধ্যে একটা গন্ডগোল হয়েছিল। সত্যি করে এটা কিন্তু রোহনের দিক থেকে আমি বলবো যে তামিম, আমি কিন্তু রোহনের দলে। কেন বলো তো? রোহন কিন্তু এই জিনিসটা তোমাদের বারণ করেছিল, আর বারণ যখন করেছিল তোমরা কিন্তু শোনোনি। তো সেখানে দাঁড়িয়ে আমিও কিন্তু বলেছিলাম যে একটা এইরকম সমর্থ মেয়েকে বাড়িতে নিয়ে আসাটা তোমাদের ঠিক হয়নি। এটা আমি বলেছিলাম যে যদি কোনো রকম কোনো কিছু হয় ফেসে যাবে তোমরা, তোমাদের বদনাম হবে। এ কথাটা কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে বলেছিলাম। এতে কিন্তু আমাকে অনেকে সাপোর্ট করেছিল, তোমার ভিউয়ার্সরা, আমার ভিউয়ার্সরা কিন্তু সাপোর্ট করেছিল যে হ্যাঁ সত্যি একটা সমর্থ মেয়ে, একটা সতেরো আঠেরো বছরের মেয়ে, তাকে তোমরা বাড়িতে নিয়ে এসে রেখেছো, এটা কিন্তু আমিও পছন্দ করিনি। আর রোহনও সেটা পছন্দ করেনি শুনে আমার আজকে রোহনকে সাপোর্ট করতে ইচ্ছা করছে বেশি করে, কারণ রোহন বলেছিল যে একে বাড়িতে নিয়ে এসো না। হ্যাঁ, তোমরা ওর আত্মীয় স্বজনের কাছে নিয়ে যেতে পারতে, তোমরা ওর বাবা মার কাছে ফিরিয়ে দিয়ে আসতে পারতে, বাড়িতে নিয়ে আসার সিদ্ধান্তটা কিন্তু আমিও পছন্দ করিনি। তো যাই হোক, তোমরা নিয়ে এসছো, তোমাদের ওপর দিয়ে গিয়ে কথা বলার মতো ইচ্ছা আমার নেই।
আমি আমার মতামতটা জানিয়েছিলাম। কিন্তু যখন মাসুমা চলে গেল তখন কিন্তু আমি আবার ভিডিও করে বলেছিলাম যে দেখলে তো তোমাদের কীরকম বিপদে ফেলে দিয়ে মেয়েটা চলে গেল। কারণ এই মেয়েটা চলে যাওয়ার পর যদি কোথাও খুঁজে না পাওয়া যেত বা কোনো কিছু আবার সুইসাইড অ্যাটেম্প করতো, তাহলে তোমরাও কিন্তু ফেসে যেতে। তো যাই হোক, লিসান ওকে দেখতে পেয়েছিল কোনো একটা মাঠে খেলার সময়, লিসানই তো মনে হয় খেলার সময় দেখতে পেয়েছিল, এখান থেকে তাও ওর খোঁজ খবর পাওয়া যাবে। যাই হোক, তাকে আবার তোমরা হয়তো ফিরে পেতে পারো। কিন্তু আমি আবারও বলছি, ওই মেয়েটাকে কিন্তু তোমরা আর ভুল করেও কারোর বাড়িতে রাখার চেষ্টা করো না, কারণ ও যখন তখন তোমাদের যে কোনোভাবে ফেসে যেতে পারো, আমি কিন্তু বারবার বলছি। তো সেই জায়গা থেকে রোহন তোমাদের বারণ করেছিল, তোমরা কিন্তু সেটা শোনোনি। আর এতদিন অবধি তোমরা যে যে ভিডিওগুলো করেছো সেখানে এমনভাবে তোমরা প্রডিউস করছিলে কথাগুলো, যেখানে মনে হচ্ছিল রোহন এমন মানে খুব বাজে একটা কাজ করেছে যেটা তোমরা মেনে নিতে পারছো না। তো আজকে রোহনের মুখ থেকে শুনলাম যে রোহন তোমাদের বারণ করেছিল, তুমি সেই ফোনটা কেটে দিয়েছিলে, এটা আজকে শুনলাম। তো সত্যি খারাপ লাগলো, কারণ রোহন প্রচণ্ড বিচক্ষণ বুদ্ধিমান ছেলে, আমি জানি তোমরাও বিচক্ষণ এবং বুদ্ধিমান। তো সেখানে দাঁড়িয়ে তোমরা সত্যি করে একটা বিপদের হাত থেকে কিন্তু জোর বাঁচা বেঁচে গেছো এই মাসুমার জন্য। মাসুমা কিন্তু যথেষ্ট বদমাইশ টাইপের মেয়ে, না হলে পরে এত ভালো জায়গায় থাকার পরেও সে কি করে তোমাদেরকে না জানিয়ে চলে যেতে পারে বলো তো? সেই রকম করেই ও বাড়ির থেকেও না জানিয়েই চলে এসেছিল এই ছেলেটার জন্য। সেখানে ছেলেটা এসে ওকে প্রত্যাখ্যান করেছে, তার জন্য সে ওইসব করতে গেছিল। কিন্তু সেইরকম অবস্থা থেকে তোমরা তুলে নিয়ে আসার পরেও তোমাদেরকেও তো বিপদের মধ্যে ফেলে রেখে চলে গেল। তাহলে বুঝতে পারছো তো মেয়েটা কতটা ডেঞ্জারাস। তো সেটাই রোহন বারণ করেছিল যে মেয়েটাকে বাড়িতে নিয়ে আসো, নিয়ে এসো না। তোমরা সেটা শোনোনি এবং তোমরা নিয়ে আসার পরেও কিন্তু তোমরা বিপদে পড়েছিলে। রোহনের সেটা পছন্দ হয়নি, তাই জন্য রোহন তোমাদের সাথে আর কোনো রকম যোগাযোগ করেনি। যোগাযোগ করলেও তুমি ওর ফোন ধরছো না, আবার ও তুমি ফোন করলে ও ফোন ধরছে না। এই তোমাদের ইগোর লড়াই চলছিল। আর মাঝখান থেকে আমরা ভিউয়ার্সরা হাঁ করে বসে আছি, কি হলো কি হলো কি হলো। সত্যি করে তোমাদের এই ঝগড়াটা আমাদের কাছেও কিন্তু প্রচণ্ডভাবে হার্ট করছিল আমাদেরকেও, যে কী নিয়ে এরকম এত বড় ঝগড়া হয়ে গেল, যেখানে রোহন তার সোনামার ভিডিও দিচ্ছে না, বকখালি গিয়ে একটা ভিডিও দিয়ে ছেড়ে দিল, আর কোনো ভিডিও নেই। আমাদের মনটাও খারাপ হচ্ছিল, তাই না? কারণ সোনামার ভিডিও দেখতে আমরা প্রত্যেকে ভালোবাসি। তোমার দর্শকরা, তোমাদের দর্শকরা পর্যন্ত প্রত্যেকের ভিডিওতে গিয়ে গিয়ে বলছে রোহনদাকে বলো ভিডিও দিতে, রোহনদা তামিমদা এক হয়ে যাও। শাহরুখকে বলছিল শাহরুখদা তুমি ওদের দুজনকে এক করে দাও, লিসানকে বলছি আমরা লিসান তুমি ওদের দুজনকে এক করে দাও। আমরা কিন্তু সব সময় দর্শকরা এটাই চেয়ে এসেছি যে তোমরা এক হয়ে যাও, এক হয়ে যাও, এক হয়ে যাও। তো সেখানে দাঁড়িয়ে তোমরা যে এক হচ্ছিলে না, সেটার কারণটা যে এত বড় একটা কারণ সেটা কিন্তু বুঝতে পারছি। তো এই কারণটা তুমি বলছো রোহন যে ছোট মনে করলে ছোট, ঝামেলা মনে করলে ঝামেলা, অশান্তি মনে করলে অশান্তি, এটা একদম তুমি ঠিক বলেছো, একদম তোমার সাথে আমি একমত। তুমি যে এই বারণ করেছিলে এটা শুনে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। তুমি বিচক্ষণ, অনেক বিচক্ষণ তুমি, তামিম, তুষার, শাহরুখ এদের থেকে তুমি অনেক বিচক্ষণ, এটা তার প্রমাণ। তুমি বুঝতে পেরেছিলে যে কোনোভাবে যদি কোনো কিছু হয় তাহলে কিন্তু তোমরা ফেঁসে যাবে, এটা তুমি বুঝতে পেরেছিলে। তো সেই কারণে তুমি বারণ করেছিলে, আর এরা সেটা শোনেনি। তোমার কথাটা এদের খারাপ লেগেছিল বলে এরা তোমার সাথে কথা বলছিল না। শাহরুখের সাথে হয়তো তোমার কথা হচ্ছিল, কিন্তু তামিমের সাথে তোমার কথা হচ্ছিল না, যেহেতু তামিম তার বাড়িতেই নিয়ে এসে মেয়েটাকে রেখেছিল। এমজি ভাইকেও তামিম নিয়ে এসেছিল। তারপর দেখো এমজি ভাই কিরম বিপদের মধ্যে পড়লো একটা মেয়েকে সাহায্য করতে গিয়ে, আবার ওরাও একটা মেয়েকে সাহায্য করতে গিয়ে কিরকমভাবে বিপদের মধ্যে পড়লো, পড়তো আরো বেশি বিপদ হতে কিন্তু পারতো। তো যাই হোক রোহন, তোমার মুখ মুখ থেকে এটা শুনে খুব ভালো লাগলো যে তুমি এইরকম একটা ব্যাপারের মধ্যে নিজেকে রাখোনি। এটা বলাতে তামিমের রাগ হয়েছে, তামিম তোমাকে ফোন কেটে দিয়েছে। খুব মানে একটা ছোট্ট বিষয়, বিষয়টা খুবই ছোট, কিন্তু গভীরতা আছে ওই কথাটার মধ্যে। তুমি যে বারণ করেছিলে এটার মধ্যে কিন্তু অনেকটা তোমার বিচক্ষণতার প্রমাণ আমরা পেলাম। সত্যি করে, সত্যি বলছি, আজকে রোহনের এই বিচক্ষণতাটার জন্য আমার রোহনকে আরেকটু ভালোবাসা বেড়ে গেল। রোহনের প্রতি একটা আলাদা ভালোবাসা ছিলই, যেহেতু সোনামাকে সে নিয়ে এসেছিল। তারপর থেকে সোনামার জন্য সে অনেক কিছু ঝামেলা অশান্তি ভোগ করত। তো যাই হোক, সবকিছু মিলিয়ে একটা কথাই বলবো, যা হয়েছে হয়েছে, তুমি বিচক্ষণতার পরিচয় দিয়েছো। তামিম হয়তো ব্যাপারটাকে সেইভাবে অন্যভাবে মিনিং করে নিয়েছে, বা যাই হোক পুরো ব্যাপারটা তোমাদের মধ্যে যাই হোক, আমি বলবো মিলমিশ করে নাও। একটা ছোট্ট ব্যাপার, দেখো দুজনেরই ইগোর ব্যাপার হয়েছে হয়তো একটা, যে তুমি ভালো কথাই হয়তো বলতে গেছিলে, ওর কাছে সেটা ভালো লাগেনি, এটা হতেই পারে। আমার কথাই যে সবার কাছে ভালো লাগবে তার তো কোনো মানে নেই, তাই না? তো সেই রকমই হয়েছে ব্যাপারটা। যাই হোক, ভালো কাজ করতে গিয়ে খারাপ কথা শুনতেই হয়, আবার খারাপ কাজ করেও ভালো কথা শোনে মানুষ, জানো তো। একটা খারাপ কাজ করে এসে বলবে বাহ তুই তো দারুণ কাজ করেছিস, এরকমও লোক আছে। তো মানুষ নানান রকম হয় জানো তো, কারোর হয়তো তোমার কথা ভালো লাগবে, কারোর হয়তো তোমার কথা খারাপ লাগবে। তো সেই জন্য বলছি, বন্ধুত্বের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি সবই হয়, মিলমিশ করে নাও। আর যদি মিলমিশ না করতে হয় তাহলে যেন সোশ্যাল মিডিয়ায় এসে তোমাদের ঝগড়ার কথাটা আমাদের সামনে এনো না। তবে এটা তুমি বলেছো, এই কথাটাও ভালো লেগেছে যে সোশ্যাল মিডিয়ায় কেন ওরা আনলো, এখানেও তোমার রাগ, ঠিক করে ঠিক কথা বলেছো। এই কথাটা আমি কিন্তু খুব প্রচণ্ডভাবে তোমাকে সমর্থন করছি যে আমাদের নিজেদের মধ্যে ঝগড়াঝাটি হলে পরে আমরা সেটা অন ক্যামেরা মেটাবো না, অফ ক্যামেরায় মেটাবো। যারা অন ক্যামেরায় এনে ঝগড়াকে আরো বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে সেটা কিন্তু খুব খারাপ। আমাকে নিয়েও অনেকে অনেক রকম মন্তব্য করে ঝগড়া করার চেষ্টা করেছে অন ক্যামেরায়, যেটা অফ ক্যামেরায় কিন্তু করে নেওয়া যেত।
তো তারপরেও কিন্তু আমি তাদেরকে ছেড়ে দিয়েছি। মনে হয়েছে যে তারা বেশি বোদ্ধা, বেশি চালাক, বেশি ভালো মানুষ, সেই জন্য লোকের কাছে বলছে। কিন্তু চুপ করে থাকার কিন্তু একটা গুণ আছে, এটা কিন্তু সবসময় মনে রেখো। হ্যাঁ, তবে সোশ্যাল মিডিয়ায় তুমি আনোনি, তামিম, তুষার, শাহরুখ, লিসান, তোমার যারা গ্রুপ আছে তারাই কিন্তু এটা আমাদের কাছে নিয়ে এসেছে, না হলে হয়তো আমরা জানতে পারতাম না। তুমি কোনো রকম কোনো কথা বলনি, এটা আরেকটা দিক থেকেও ভালো লেগেছে যে নিজেদের বন্ধুত্বের মধ্যে ঝগড়াটা সমাজের প্রতিটা ভিউয়ার্সের কাছে ছড়িয়ে দেওয়াটা হয়তো ওরা ভালো করেনি, কিন্তু না হলে আমরাও জানতে পারতাম না যে তোমাদের, তোমার অন্তত কি হয়েছে। আমরা তো ভেবেই পাচ্ছিলাম না যে কি হলো, কি হলো, কি হলো। তো যাই হোক, ওদের মুখ থেকে শুনে কিছুটা জানতে পেরেছি যে তোমাদের দুই বন্ধুর মধ্যে ঝামেলা হয়েছে, আর চাইছো তোমরা এক হয়ে যেতে, কিন্তু এক হতে পারছো না, সেটা হচ্ছে ইগো, আর কিছু না। তো তুমি ওর কমেন্ট বক্সে একটা কমেন্ট করেছিলে, একটা ইয়েতে একটা কমেন্ট করেছিলে, সেটা নিয়েও ও একটুখানি বলেছে চশমার ব্যাপারটা নিয়ে। তো যাই হোক, সেটা আমাদের কাছে কোনো ম্যাটার না। আমি যা, আমার তো মনে হচ্ছে রোহন মনে হয় ইয়ার্কি মেরেই ওই কমেন্টটা করেছিল সানগ্লাসটা নিয়ে। তো যাই হোক, সানগ্লাসটা ও চেঞ্জ করে নিয়েছে, সেটা নিয়েও আবার ও বলল। তো তোমাদের মধ্যে এরকম খুনসুটি, সেটাও আমাদের ভালোই লাগছে, কিন্তু আমি বলবো মিলমিশ করে নাও, আর এরকম কোনো ঝামেলা যেন না হয়, এটাই চাইবো। চলো, এটুকুনি বলার ছিল। ভালো থেকো, সুস্থ থেকো। বাচ্চাগুলোকে আমাদের থেকে দূরে রাখার চেষ্টা তোমরা কেউ করবে না। আজকে কিন্তু প্রচণ্ড বকাবকি দিলাম তোমাদেরকে। আর এইটা যেন মাথায় থাকে যে বন্ধুদের মধ্যে ঝগড়া হোক, ঝাঁটি হোক, যাই হোক না কেন, সোশ্যাল মিডিয়ায় এনে কারোর কাছে নিজেদেরকে ছোট করবে না। চলো, এটুকুনি বলার ছিল। টাটা।